সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের ক্যামেরার স্ক্রিনে যে ভুলটিকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু ময়মি সিং এর মেয়ে আর ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ময়মি সিং এর একটি ভিডিও কিন্তু ব্যাপক আকারে ঝড় তুলেছে যেটি হচ্ছে খালাতো ভাই এবং খালাতো বোন দুজনের প্রেমের সম্পর্কে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়েছিল এবং পরক্ষণে এই বিবাহটা তারা মেনে নিতে পারেনি বিদায় এই ভোনটির যে বাবা আছে বাবাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তো আমরা আজ ময়মেন সিং শহরের মধ্যে মাসকান্দা হাই স্কুল রোডে তাদের বাড়িতে তো আমরা বোনের কাছ থেকে সেই ঘটনাগুলো একটু বিবরণ শুনবো তো দর্শক আমাদের সঙ্গে থাকুন আপা আসসালাম আলাইকুম আসসালাম জি সর্বপ্রথম কেমন আছেন আপনি এই মুহূর্তে কেমন আছেন ভালো নাই মনের অবস্থা ভালো না এরকম আমাদেরকে হেতিম করে দিছে এরকম নিঃশংস মৃত্যু দেখা মানে আমাদের ভিতরে ফাইটটা যেটা ভিতরেছে আমাদের বাবা এত আদর করছে আমাদের বাবা এত সুন্দর করে আমার সাথে কথা কইছে আমরা তো এটাই বলতে পারতেছি না ঘুমাইতে পারতাছি না খাইতে পারতেছি না খালি চোখের সামনে এরকম ভাসতেছে মায়া ছাড়া ডাকি দেয় না এত আদর করছে আমার বাবা এত একটা ভালো মানুষ ছিল এলাকার প্রত্যেকটা মানুষের চোখে পানি এরকম মৃত্যু দেখা প্রত্যেকটা মানুষ বলতেছে এত ভালো লোকটা কেমনে মারছে কেন মারলো আচ্ছা সর্বপ্রথম যত যুবক আপনার নাম কি আমার নাম মুসাম্ম তাসলিম আর মুসাম্মত তাসলিম আপনার কয় ভাই কয় বোন আমরা তিন বোন এক ভাই আমি সবার বড় তিন বোন এক ভাই আপনি সবার বড় হ্যাঁ আচ্ছা আহ আপনার ছোট ভাই বোনেরা কি করে আমার আমি তো এস পরীক্ষা দিয়ে তারপর বিয়ে করছি আর মেজে বন এবারে এসএস পরীক্ষা দিব ছোট বোন মাদ্রাসে পড়াশোনা করতেছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে সেই ছেলেটি মূলত আপনার সম্পর্কে কি হতো তিনি আমার খালাতো ভাই খালাতো আপন খালাতো ভাই হ্যাঁ তাহলে ঘটনাটা আপনি একটু খুলে বলুন আপন খালাতো ভাই শুরু থেকে বলুন কি হয়েছিল আপনাদের সম্পর্কটা কতদিন বা ঘটনাটা খাওয়াইতে পারবো না ওর মা খালি ওর ছেলে যে ওরা কিছু দিতে পারবো না ওরা খাওয়াইতে পারবো না তোমার বিয়ে না আরো ভালো জায়গায় বিয়ে করাম আরো শক্তি হইব আমার এইসব এসব বলতো ছেলে বলতেছে যে না আমি আর আমার মেয়ে পছন্দ করে আর বিয়ে করাম পরে বিয়ে করলাম পরে আমার আমার খালা জিনি উনি আমার খালুর সাথে কথা না বলে আমার শাশুড়ির সাথে এই বিষয়ে কোনো কিছু না বইলা তার বাপ আর বায়নের কাছে ফোন দিয়া বলতাছে যে আমার ছেলে তোর মন পাগলামি করতেছে মানে জিনি তার হাজবেন্ড তার হাজবেন্ডের সাথে এই বিষয়টা না বইলা তার বাপ বায়ন আগে আপন হয়ে গেছে তার স্বামী না আপন হয়া যে এমন ঘটনা আমার কাছে বলছে মা তার স্বামীর কাছে না বইলা বাপ বায়নের কাছে ফোন দিয়া বলতাছে আমার এমন করতেছে আমার ছেলে ওই মেয়ের বিয়ে করবার আছে পরে আমার মামারা তো ছেলেরা ফোন দিতেছে একটার পরে এক এক ছয় মামা ছয় মামা ফোন দিয়ে বলতেছে যে মামা তুমি কি শুরু করছো এইসব শুরু করো না এটা কোনো সময় সম্ভব না তেলে জলে কখনো মিক্সড খায় না এসব বলছি মামারা পরে ছেলে বলতেছে মামা এটা কেমন কথা বললো তুমি তো ওরা তো তোমার ভাগ্নি হয় আর তুমি এটা কেমন কথা বলো একটা বাগ্নির আর তোমরা একটা মিল্লামেশা দিবা যে না আমার বাগ্নি সুখে থাকবো এরকম ভালো জায়গায় দিয়ে আমরা আরো খুশি আমরা আর বোন না মানলে বোনের আমরা সবাই মিল্লাম মানায়াম যে বিয়ে দিয়াম আমার আরো খুশি যে তো ভালো জায়গায় আমার ভাগ্নিটার বিয়ে হইবো সারা জীবন সুখে থাকবো তোমরা তো আমার সুখ দেখতেছো না তোমরা কি চাইতেছো আমরা কিছু চাইতেছি না তুমি এনে বিয়ে করতে পারবা না মামারা এইসব এইসব অনেক অরে হুমকি টুমকি দিছে আমার নামে অনেক বাজে বাজে কথা বলছে মামা হইয়া আমার নামে বাজে কথা বলছে যাতে ছেলে আমার পিছ ছাইরা দে মানে মামা আপন ভাগ্নির নামে অনেক অনেক খারাপ অনেক মানে জঘন্য জঘন্যতম কথা বলা যে ওরা বলছে ছেলের কাছে যে মে ভালো নাই মে এমন এ মেয়ে হেমন মানে এসব বলছে ছেলে বলছে যে সিসিসিসি সি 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 তোমরা এইসব কথা তুমি মুখে শোনার আগে তুমি কেমনে বিশ্বাস করাম তুমি সাথে আমার কোনো কথাই নেই তুমি কথা তো শুনলামই তোমরা কেমন টাইপের কথা বলতে পারো এটা আমার বোঝা হয়ে গেছে পরে যে মামাদের সাথে কাল হইলো আমার বুঝানোর চেষ্টা করলো বুঝলো না আচ্ছা গেল। পরে ওদের দিতে পাইলই না তো ছেলে পরে আমার মারে ফোন দিয়ে বলতেছে জানতি তোমার সাথে আমার একটা কথা আছে পরে আম্মা বলতেছে বাবা এতদিন চার বছর পরে এখন আমার এর সাথে তোমার কি কথা

পরে এইসব বলতে পারে ছেলে আমি না তোমার মেয়ের ছোট থেকে পছন্দ করি আমার আমি কিছু করি বলতে চার বছর ধরে বিদেশ থেকে আসছি বাবা এখন নিজের একটা শক্তি হইছে এই জন্য আমি নিজের মুখে বলতেছি জানতি তোমার মেয়ের আমার পছন্দ ওর আমি বিয়ে করতে চাই পরে আমার মা বলতেসে আল্লাহ এটা কেমন কথা কো আমার মেয়েরা তুমি পছন্দ করো আমরা জানি না আচ্ছা আমার মা আর বুঝছে যে ছেলে ভালো আছে আমার মা তো সব চা চাইছে ভালো একটা ছেলে চাই ভালো একটা ছেলে আছে মেয়েটাকে আচ্ছা আমার মা এই বিষয়টা এখানে আছে ছেলের কোনো কিছু কই না যে বিয়ে দেব আশা কইছে যে দেই আর কথা কইলনি বিষয় নিয়ে পরে ছেলে আমার বাবারে ফোন ওর বাবার কাছে বলছে যে বাবা তুমি তো ওর বাবা বলতাছে যে আচ্ছা তোমার পছন্দ আমার পছন্দ তুমি বিয়ে করো এইজন্য ওর বাবা আমার বাবার সাথে কথা বলছে হ্যাঁ ছেলের বাবা হ্যাঁ হ্যাঁ রাজি ছিল ছেলের সব রাজি ওর ভাই বোন বলতাছে যে আমার বায়ের পছন্দ আমার পছন্দ আমরা আমরাই বিয়ে করব যে মেয়ে বলো মেয়ে আমরা ছোট থেকে দেখছি এখানে আসছে আচার বাবা সব বলো এই মেয়ে আমরা বিয়ে করে তোর মা বলতেছে আমি এখানে বিয়ে করতে দিতাম না এনে যদি বিয়ে হওয়া তাহলে দশ বারোটা খুন হইবো আমি দরকার পড়লে খুন করাম তো মাইন্যা নিতাম না বিয়ে কতদিন পর দেড় মাস পরে ঘটনাটা হ্যাঁ আচ্ছা আপনার বিয়ে বিয়েতে পারিবারিক ভাবে হয়েছে নাকি না পারিবারিক ভাবে বলতে পারি কথা হয়েছে কিন্তু ওর মা ছাড়া আমার ফ্যামিলি আর ওর ফ্যামিলি রাজি মানে ওদের ফ্যামিলি সম্মতিতেই আমরা কথা বলছি আমি কিন্তু এইসব জামেলাতে যাই নাই আমার মা বলছে যে দেহ এরকম অবস্থা আর ছেলের বাবা মানে বুঝাইছে মা তোমার তুমি যদি আমার ছেলের পাশে না থাও তাহলে আমার ছেলে মারা যাইবো বারে বারে হুমকি দিতেছে যে এই মেয়ে না পাইলে আমি বিদেশে থাকি দশতলা থেকে লাভ দিয়ে মরে যাই বাপের বারে বারে করতেছে আর বাপে করতেছে আমার ফোন দিছে যে মা দেহ আমার ছেলে তেমন করতেছে বিয়ের কতদিন পরে এই ঘটনাটা ঘটলো আমি সেটা জানতে চাইছি দেড় মাস পর হ্যাঁ হ্যাঁ আমরা বিয়ে করছি বিয়ে করার পর ওর ফ্যামিলি থেকে এসে কিন্তু আমার মা বলছে যে ছেলে যদি যেদিন দেশে আসবো ওর ব্যাগে গাঞ্জা এবা এসব দিয়া দিব এয়ারফুডে আর কি এয়ারফুডে যখন নামবো ফ্লাইট থেকে নামার পরে এসব দিয়া দিব আর পুলিশের দইরা নিব যখন আপনাদের বিয়েটা হয়েছে তখন আপনার হাজবেন্ড কোথায় ছিল মানে দেশেই ছিল

বাংলাদেশে আসছে তারপর দিন আপনাদের বিয়ে কিন্তু ছেলের মা জানতো না ছেলে বাবা জানতো বাবা জানতো ছেলের মা পরক্ষণে মনে হয় দেড় মাস পরে জানতে পেরেছে যেদিন যেদিন আসছে না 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 জানছি তো আপনাদের বিয়ের ঘটনাটা ছেলের মা কতদিন কতদিন পর জানতো যেদিন ছেলে আসছে ওই জানছে যে ওই সবার কাছে শুনছে যে তার ছেলে এসে পড়ছে তার মাথা পাগল হয়ে গেছে বিভিন্ন কবিরাজকে ফোন দিয়ে বলতে আছে হোক বিয়া টাটকান মানে তার মা তো এই কুফুরি কালাম বিশ্বাস করে অনেক টাকা পয়সা নষ্ট করছে যে ছেলেরা যাতে তার হাতে আনতে পারে পরে এইসব করলো পরে ফোন দিছে সবাই বলতেছে যে ছেলে এসে পড়ছে অন মাথা পাগল হয়ে গেছে পরের দিন আমরা বিয়ে করছি যেরকম জামেলা তো ছেলে বিয়ে করছি পুজোর দিয়ে বিয়ে করছি পরের দিন আবার তারপরের দিন চোদ্দ তারিখে আসছে পনেরো তারিখে বিয়ে করছি ষোলো তারিখে কুড ম্যারেজ করছি শক্ত ভাবে হয় যাতে কোনো ঝামেলার সৃষ্টি না হয় ঝামেলার সৃষ্টি হলেও যত আমাদের কোনো না হয় পরে আমরা এরকম ছয় লাখ টাকা কাবিন দিছি কাবিন দিয়ে বিয়ে করছি কুডে যায় কুড ম্যারেজ করে বিয়ে করছি সবাই সাক্ষী রেখা ওরা বলছে কুডের মানুষ বলছে যদি তোমাদের বিয়েতে কোনো প্রবলেম হয় আমাদের বলবা আচ্ছা আচ্ছা তো এখন বিষয় হচ্ছে যখন আপনার বাবা হত্যা হয় হত্যা করা হয় আপনার বাবাকে তখন আপনি কোথায় ছিলেন তখন আমি ত্রিশাল ছিলাম যেখানে ভাড়া থাকি আর কি এখন যেহেতু ফ্যামিলি প্রবলেম এই জন্য ফ্যামিলি ম্যাটারের কারণে আপনারা বাইরে থাকি যাতে শান্তি শান্তি বজায় থাকে শান্তিতে থাকার জন্য সবার বাবা তো বলছে যাই সে কিন্তু আসলে ওর মা যে আমার সাথে ঝগড়া করবে এই জন্য ছেলে বলতেছে যে এখন যাইতাম না আমি বাইরে কয়েকদিন থাকি ঝামেলাটা মিটমাট হোক আমার মার মনটা শান্তি হোক পরে আমি বাসায় আসবাম আচ্ছা তো আপনি ছিলেন কোথায় ত্রিশাল ত্রিশাল তো আপনি খবর পেয়েছেন কখন

কতদিন আগে লাস্ট দেখেছেন আপনার বাবাকে এক সপ্তাহ হবে মানে ঈদের ঈদের পর এইটা এখানে ইকুর্সি কারণ ওইখানে তো হইব না আর ঈদ করছি এখানে মানে 15 দিন এখানে থাকিয়া গেছি 15 দিন থাকিয়া গেছি আমার বাবার সাথে আমরা কথা-বাতা বলছি সব সময় আমার বাবা বইসা হইছে আমগোরে খাওয়াইছে অনেক আদর করছে আর আর যে এরকম জি জামাই পাইছে অনেক খুশি আমার বাবা মা প্রচুর খুশি বাবা মারা যাওয়ার এক সপ্তাহ আগে লাস্ট দেখেছেন আর এক সপ্তাহ পরে দেখেছেন আমরা এটা জানি পরে একটা জিনিস আপনি বলবেন পৃথিবীতে আহ সবচেয়ে বাবা ভক্ত হয় মেয়েরা মেয়েরা সবচেয়ে তাদের মা বাবা মার ভিতরে সবচেয়ে বাবাকে বেশি ভালোবাসে আসলে কতটুকু কতটুকু বাস্তব আমরা আমার বাবার প্রচুর ভালোবাসি আমার বাবার প্রতি যে আমার কতটা মায়া মহাব্ব ছিল এটা মাত্র আমরা জানি আমরা মার থেকে আমরা তিনও বোন মানে বাবার জন্য প্রচুর পাগল বাবা একটু মানে বাবার যে কোনো কিছু বলছে আমরা ওটা ওরকম ভাবে মাইন্ড না নিচ্ছি কোনো সময় বাবার সাথে কোনো তর্কে যায় না বাবা যেটা বলছে এটাই বাবা সবসময় নামাজ হাদিস মাদিস এসব নিয়ম করে বলছে আমরা এইসব এইসবই মানছি এখন আপনার বাবার সাথে যে কাণ্ডটা বা যে ঘটনাটা ঘটন হয়েছে যেই ঘটনাটাকে কেন্দ্র করে আপনাকে আপনার বাবাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে এখন আপনি এটার কি চাচ্ছেন আমি ওদের फांसी চাই ওদের फांसी চাই ওদের फांसी না হইলে আমার এটার বিচার চাই আমরা চার ভাইবোন বলছি যদি फांसी না হয় চার ভাইবোনের গলার মধ্যে দড়ি দিই আমরা চার ভাইবোন মারা যাই আমার বাবার এতদূর নিঃসংჯერ বহুত তা করছে যদি এটার বিচার না পায় আমরা চার ভাইবোন মারা যাই এটা কইছি আমার বাবা আনিছি আমরা আমরা মারা যাই যদি বিচার সঠিক বিচার না পাই আমরাও মারা যাই আমার কথা একটাই আমরা ওদের फांसी চাই যদি फांसी না হয় জেল থেকে বাইরে আসবো টাকার টাকার তো হুমকি আছে ওদের টাকা পয়সা দিয়ে বের হই আইসা আমাদের চার ভাইবোনকে মারাই ভালো আমার বাবার শেষ করছে এখন আমাদের শেষ করবো রাস্তাঘাটে তো অলরেডি হুমকি দেওয়া শুরু করে দিছে তাই আমরা এর বিচার চাই এটা কোন ফ্যাক্ট হইলো বলেন আপনারাই বলেন যে সবাই তো বিয়ে করে করে না তাহলে এটা কোন কারণ হইলো আমার বাবারে কেন মার সুস্থ হই মারলে তোর ছেলেরে মারা আমারে মার বাবার গায়ে কেন হাত দিছো বাবার সাথে তোর কি সূত্রটা মনে করছে যে বাবারে শেষ করে দেয় তাহলে শিক্ষা পাইব তো প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে অবশ্যই ঘটনাটা বিবরণটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি জানি না কতটুকু সক্ষম হয়েছি বা এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা কোনো অন্যায় করেছে কিনা কোনো ভুল ত্রুটি এবং কোনো অন্যায় করে থাকলে অবশ্যই দৃষ্টিতে দেখবেন এবং গল্পটা শোনার পরে আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ থাকলে আমরা আশাবাদী আপনারা আপনাদের সাহায্য এবং সহযোগিতা বা বুদ্ধি এবং পরামর্শ দিয়ে এই পরিবারটিকে এই ভনটিকে একটু সহায়তা করবেন একটু সাহায্য করবেন একটু পাশে থাকবেন তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি পরবর্তী প্রোগ্রাম দেখানোর দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকবে তো ধন্যবাদ সকলকে খোদা আপে